রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ, শুভ সকাল। শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাছে দূরে যে যেখান থেকেই দেখছো, আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি এবং সুস্থ আছি। তো দেখো, দেখতে দেখতে বন্ধুরা চন্দন যাত্রার একুশতম দিন চলেই এলো, মানে একুশতম দিন আমাদের সামনে উপস্থিত হয়েই গেল, মানে একুশটা দিন কেটে গেল বলতে বলতে, মানে দেখতে দেখতে। যাই হোক, আর আজকে হলো চন্দনযাত্রার একুশতম দিন। আর আগের ভিডিওটা যারা এখনো অবধি দেখোনি তাদের উদ্দেশ্যে আমি লিঙ্ক দিয়ে রাখবো আমার ভিডিও ডেসক্রিপশানে, তোমরা দেখে নিও। আর আজকে হলো একুশতম দিনের ভিডিওটা, আমি বলেছিলাম না একুশতম দিনের ভিডিওটা আমি শেয়ার করবো। আর ওই ভিডিওটা একটু মানে স্পেশাল, আমার কাছে স্পেশাল, জানি না তোমাদের কাছে কেমন কি, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, জানি আশা করি ভালো লাগবে। তো আজকে গোপাল সোনাদের সকাল সকাল ঘুম থেকে উঠে, আমি খুব সকাল সকাল ঘুম থেকে উঠে চান টান করে নিয়ে শুদ্ধ বস্ত্রে ঠাকুর মন্দিরে চলে এসেছি এবং ঠাকুর মন্দিরে এসে সব গোপাল সোনাদের ঠাকুর মন্দির থেকে বার করে নিয়েছি, মানে ঠাকুর মন্দির থেকে সব গোপাল সোনাদের বার করে নিয়েছি। আর সবাইকে পুরোনো ড্রেস ছাড়িয়ে, মানে বাস আশি বাসি ড্রেস ছাড়িয়ে, পুরোনো ড্রেস ছাড়িয়ে সবাইকে আজকে শুদ্ধ জলে চান করিয়ে দিয়েছি সুন্দর করে। আর চান করানোর ভিডিও আজকে আর শেয়ার করিনি, যাই হোক আজকে আর মানে চান করানোর ভিডিওটা সত্যি যেটা বলতে মানে রেকর্ড করিনি, তো সেই সূত্রে শেয়ারও করিনি। তো যাই হোক, রেকর্ডও করিনি, শেয়ারও করিনি। আজকে শুধু চন্দনযাত্রার একুশতম দিনের দর্শনের ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি, শুধু চন্দনযাত্রার একুশতম দিনের দর্শনের ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি, এছাড়া অন্য কোনো ভিডিও আজকে ভিডিও ক্লিপ কিন্তু অ্যাড করিনি। আর আজকে সবাইকে চান টান করি শুদ্ধ জলে, অগরু আর গোলাপ জল আর চন্দন, গোলাপ গুঁড়ো চন্দন গুলিয়ে জলে দিয়ে ওই জল দিয়ে চান করিয়ে দিয়েছি, শুদ্ধ পরিষ্কারভাবে চান টান করিয়ে দিয়েছি। আর আজকে সবাইকে নতুন জামা পরিয়ে দিয়েছি, যেহেতু আজকে চন্দন যাত্রার অন্তিমতম দিন এবং আমার জন্মদিন উপলক্ষে গোপাল সোনাদের ভোগ দেওয়া হয়নি, তো সেই সূত্রে আজ একটু ভোগও দিয়েছি। আজকে অন্নভোগ দিতে পারিনি, অন্নভোগ সামনে একদিন দেওয়ার চেষ্টা করব। অন্নভোগটা দিয়ে উঠতে পারিনি সত্যি বলছি, ওই জন্য আজকে লুচি, সুজি আর পাঁচ রকমের মিষ্টি দিয়েছি। আর তার সাথে দিয়েছিলাম ফলের মধ্যে শুধু আম আর লজেন্স ফজেন্স একটু দিয়ে দিয়েছিলাম, ব্যাস আর কিছুই দিইনি। খুব সামান্যই মানে আজকের ভোগ নিবেদন, যাই হোক যতটুকু পেরেছি সাধ্যমতো করে দিয়েছি। আর আজকে অন্নভোগ দিতে পারিনি, অন্নভোগটা অন্য কোনো দিন দেবো, নেক্সট উইকে বা অন্য কোনো দিন দেওয়ার প্ল্যানে আছি, জানি না কতটা কি হয়ে উঠবে, যদি দিই তো শেয়ার তো করবোই অবশ্যই। আজকে ভোগে দিয়েছিলাম লুচি, সুজি, পাঁচ রকমের মিষ্টি আর লজেন্স আর ফলের মধ্যে আম। আর তার সাথে সাথে সবাইকে কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি, নতুন ড্রেস পরিয়ে, ফুল ফুলমালা দিয়ে। আর আজকে গোপাল সোনাদের জন্য জুঁই ফুলের মালা এনেছিলাম। জুঁই ফুলের মালা তো আমার খুব ভালো লাগে, খুব সুন্দর লাগে, তার কারণ ওই ফুলটার খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ, মানে মিষ্টি স্মেল, জুঁই ফুলের খুব সুন্দর একটা মিষ্টি মিষ্টি স্মেল, আমার খুব ভালো লাগে ওটা। তো সেই জন্য জুঁই ফুলের মালা এনেছি। আর তার সাথে গাঁদা রজনীগন্ধা দিয়ে বাকি গোপাল সোনাদের সাজিয়েছিলাম। তার কারণ জুঁই ফুলের মালাগুলোর দাম তো প্রচুর নেয়, তিরিশ চল্লিশ টাকা করে নিয়ে নেয় এক একটা গোটা মালা, বড় মালা প্রায় তিরিশ চল্লিশ টাকা তো নিয়েই নেয়। তো এই জন্য সবার জন্য আর আনিনি জুঁই ফুলের মালা।
একজনের জন্য বেড়েছি, একজনের জন্য এনেছি, আর বাকি সোনাদের জন্য ওই গাঁদা রজনীগন্ধার যে মালাগুলো হয় না, গাঁদা আর সাদা রজনীগন্ধা দিয়ে যে গেঁথে গেঁথে মালা করো, ওই মালাগুলো এনেছিলাম তিন চারটে মতো। যাই হোক, আর লক্ষ্মী ঠাকুরদের জন্য এনেছি, ওনাদের আর শেয়ার করিনি ভিডিওতে। মানে লক্ষ্মীবারে, লক্ষ্মীবার ছিল, বৃহস্পতিবার ছিল, তো লক্ষ্মীবারও ছিল, লক্ষ্মী ঠাকুরের সরস্বতী ঠাকুরের জন্য এনেছিলাম, ওগুলো আর আমি দেখাইনি। যাই হোক, আর খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আজকে ভোগ নিবেদন করেছি। আর দেখতে দেখতে তো চন্দন যাত্রার একুশটা দিন কেটে গেল। আর আগের ভিডিওটা মানে পনেরো থেকে কুড়িতম দিনের, মানে আগের যে ভিডিওটা আপলোড করেছি ওই ভিডিওটা যারা এখনও অবধি দেখোনি তাদের উদ্দেশ্যে আমি লিঙ্ক দিয়ে দেবো, তো তোমরা দেখে নিও। আর এই ভিডিওটাও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজ সবাইকে খুব সুন্দর করে সাজিয়েছি, মন ভরে সাজিয়েছি, নতুন জামা কাপড়ও পরিয়েছি, নতুন জামা কাপড় পরিয়েও সাজিয়েছি, প্লাস চন্দনের টিকা পরিয়ে দিয়েছি। তার কারণ আজকে চন্দন যাত্রার অন্তিমতম দিন বলে কথা, টিকা তো পরাতেই হবে। আজকে রাধা মাধবকে দেখো খুব সুন্দর একটা নতুন ড্রেস পরিয়ে দিয়েছি। আর রাধা মাধবের যে ওড়নাটা, ড্রেসের সাথে ওড়নাও থাকে, ওড়নাটা আর পরাইনি, তারপর ওড়নাটা পরালে না মানে কেমন একটা লাগছিল। যাই হোক, ওড়নাটা পরাবো অন্য কোনো দিন, মানে অন্য ড্রেসের সাথে অন্য দিন ওড়না পরাবো, কিন্তু আজকে আর পরালাম না, তার কারণ গরমটাও তো ভালো। আর এই গোপাল সোনাকে মানে মোহন সোনা, আমার বড় পাপ্পা মোহন সোনা, মোহন সোনার সাথে একটা মজা হয়েছে। মানে ড্রেসটা ছিল, মানে মোহন সোনাকে যে গেঞ্জিটা পরিয়েছি, গেঞ্জি আর প্যান্ট পরিয়েছি, প্যান্টটা তো দেখাই যাচ্ছে না, তার কারণ গেঞ্জিটা অনেকটাই বড়, প্যান্টটা তো দেখাই যাচ্ছে না। আর গেঞ্জিটা কি হয়েছে, গেঞ্জিটা কিন্তু হাফ হাতা ছিল, গেঞ্জিটা ফুল হাতা হয়ে গেছে মোহন সোনার গায়ে। মানে গেঞ্জিটা ভালোই বড় ছিল তো, ভালোই বড় ছিল তো সেই সূত্রে গেঞ্জিটা মানে ফুল হাতা হয়ে গেছে। কিন্তু কিন্তু গেঞ্জিটা কিন্তু খুবই পাতলা, ফুল হাতা দেখতে লাগছে কিন্তু খুবই পাতলা গেঞ্জিটা, মানে গরমে পুরো আরাম। জানি না তোমরা কতটা কি বুঝতে পারছো, কিন্তু গেঞ্জিটা খুব পাতলা ছিল। আর তার সাথে সাথে আজকে এরমভাবে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ভোগ দিলাম। আবার আসছে বছর আবার হবে চন্দন যাত্রা, তার কারণ এই বছরের মতো আজকেই লাস্ট চন্দন যাত্রার দিন। তো যাই হোক, আজকের ভিডিওটাও এতটাই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। তো যাই হোক, সবাই ভালো থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। রাধে রাধে, হরে কৃষ্ণ, টাটা।